হ্যালো দর্শকবৃন্দ, আপনাদের সকলকে ShafTech ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আপনারা যে ভিডিওটি দেখবেন সেই ভিডিও হচ্ছে ভোটের সময় ফর্ম 17C বা অ্যানেক্সচার 8 কীভাবে ফিল আপ করবেন। এই অ্যানেক্সচার 8 বা form 17C খুবই গুরুত্বপূর্ণ ভোটের জন্য। এই ভোটের জন্য এই ফর্ম 17Cটি আপনাদেরকে হাতে হাতে জমা দিতে হবে এবং এর একটি কপি আপনাদেরকে বেঁধে দিতে হবে কন্ট্রোল ইউনিটের যে হ্যান্ডেল থাকবে সেই হ্যান্ডেলের সঙ্গে। সুতরাং আপনারা বুঝতে পারছেন এই form 17C এর কতটা গুরুত্ব রয়েছে। তাই চলুন দেখে নিই এই ফর্মটি আমরা কীভাবে ফিল আপ করব। কিন্তু তার আগে আপনাদের একটি কথা মনে করে দিই, আপনারা যদি এখনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং এরপর যে ঘন্টা আসবে সেই ঘন্টায় ক্লিক করুন, যাতে এই চ্যানেলে আপলোড করা নতুন ভিডিও নোটিফিকেশনগুলো আপনারা পেতে পারেন। তাই চলুন শুরু করা যাক। এই যে form 17C, form 17C এর কিছু অংশ আছে, যে অংশগুলো আপনারা ভোটের আগের দিনও ফিল আপ করে রাখতে পারেন, যাতে যখন ভোট শেষ হবে তারপরে তাড়াতাড়ি সব কিছু আপনারা গুছিয়ে ফেলতে পারেন। তাহলে যে যে অংশগুলো আপনারা আগের দিন ফিল আপ করে রাখতে পারেন সেই অংশগুলো আমি বলে দিচ্ছি। সবথেকে প্রথমে আপনারা কী করবেন, প্রত্যেকটি ফর্মে আপনাদের যে ডিস্টিংগুইশ মার্ক থাকবে সেই ডিস্টিংগুইশ মার্কটিকে অবশ্যই দিতে হবে। সেই ডিস্টিংগুইশ মার্কটি আপনারা দিয়ে দিবেন ফর্মে। এরপর হচ্ছে election of the house of the people slash legislative assembly of the state slash union territory. House of the people Lok Sabha vote, legislative assembly of state মানে বিধানসভা ভোট এবং ইউনিয়ন টেরিটরি মানে কেন্দ্রশাসিত ভোটের জন্য কোনটার জন্য আপনারা এটি ফর্মটি ব্যবহার করছেন সেটি এখানে মার্ক করতে হবে। এখানে আমরা লোকসভা ভোটের জন্য ব্যবহার করছি, তাহলে সেক্ষেত্রে আমরা এখানে বাকি যে অংশটি আছে সেই অংশটি কেটে দেবো। আর যদি বিধানসভা ভোট হয় সেক্ষেত্রে আমরা হাউস অফ the people এবং ইউনিয়ন টেরিটরি কেটে দেবো, legislative assembly of the state রেখে দেবো। এরপরে এখানে দিতে হবে কোন লোকসভা কেন্দ্রের এই ভোটটি হচ্ছে, নাম্বার সহ আমরা এখানে দিয়ে দেবো। মনে করুন সেটি হচ্ছে 42 বীরভূম। এরপর হচ্ছে ফ্রম ড্যাশ কনস্টিটিউয়েন্সি, অর্থাৎ কোন বিধানসভা কেন্দ্রের সেই ভোটটি হচ্ছে সেটি আমরা এখানে দেবো। মনে করুন সেটি 285 সিউড়ি, তাহলে আমরা এখানে 285 সিউড়ি বিধানসভা দিয়ে দিলাম। এরপর দিতে হবে number and name of the polling station. এবার আপনার যে পোলিং স্টেশনে আপনাকে ডিপ্লয় করা হয়েছে বা আপনাকে দেওয়া হয়েছে সেখানকার নাম্বার এবং পোলিং স্টেশনের নাম আপনাদের এখানে দিতে হবে। মনে করুন সেটি হচ্ছে 61 কুসমাসুল প্রাইমারি স্কুল, এখানে আপনারা লিখে দিলেন। এবার মনে করুন যে একই জায়গাতে যদি একাধিক বুথ থাকে তাহলে সেক্ষেত্রে এখানে পাশে আপনার ব্র্যাকেটে রুম নম্বর 1, রুম নম্বর 2 বা রুম নম্বর 3 এইভাবে আপনারা লিখে দিবেন। এরপর চলে আসবে identification number of voting machine use at polling station. এবার পোলিং স্টেশনে যে সমস্ত কন্ট্রোল ইউনিট, ব্যালট ইউনিট এবং ভিভিপ্যাট ব্যবহার করা হবে সেই সমস্ত কন্ট্রোল ইউনিট, ব্যালট ইউনিট এবং ভিভিপ্যাটের সিরিয়াল নাম্বারগুলো আপনাদেরকে এখানে লিখতে হবে। তাহলে এই তথ্যগুলো আপনারা আগের দিনই পেয়ে যাচ্ছেন, তাহলে সেক্ষেত্রে এই তথ্যগুলো আগে আপনারা ফিল আপ করে রেখে দিতে পারেন। তাহলে এখানে আপনার কন্ট্রোল ইউনিটের নাম্বারটি বসাবেন, কন্ট্রোল ইউনিটের নাম্বার বসিয়ে দেওয়া হলো। এরপর এখানে ব্যালট ইউনিটের নাম্বারটি বসাবেন, এখানে ব্যালট ইউনিটের নাম্বারটি বসিয়ে দিলেন। এরপর ভিভিপ্যাটের যে নাম্বার আছে সেই ভিভিপ্যাটের নাম্বারটি আপনারা বসিয়ে দেবেন। এবং মনে করুন যে একাধিক আপনাদের কন্ট্রোল ইউনিট, ব্যালট ইউনিট বা ভিভিপ্যাট ব্যবহৃত হয় তাহলে সেক্ষেত্রে আপনারা এখানে পাশে পাশে সেই নাম্বারগুলো লিখে দেবেন। এরপরে চলে আসবে total number of electoral assign to the polling station. আপনার পোলিং স্টেশনে মোট কতজন ভোটার অ্যালোকেট করা আছে বা দেওয়া আছে আপনারা সেটি পেয়ে যাবেন আপনাদের মার্ক কপিতে। মার্ক কপিতে দেখে নিন আপনাদের মোট কত ভোটার আছে। তাহলে এক্ষেত্রে মোট ভোটার মনে করুন 779 জন, তাহলে এখানে 779 লিখে দিলেন। এরপর 2 নম্বরে total number of voter enter in register of voter 17A। এর আগে পর্যন্ত যে তথ্যগুলো আপনারা আগের দিন ফিল আপ করে রাখতে পারেন, এরপরের তথ্যগুলো যতক্ষণ না ভোট না শেষ হচ্ছে ততক্ষণ আপনারা ফিল আপ করতে পারবেন না। তাহলে এবার যখন ভোট শেষ হয়ে যাবে তারপরে এবার যেটা আসছে total number of voter enter in the register voter form 17A, অর্থাৎ ফর্ম 17A যেটি আমাদের এখানে ফর্ম 17A আছে, এই ফর্ম 17A এর শেষ যে সিরিয়াল নাম্বার, শেষ সিরিয়াল নাম্বারটা আমাদের হচ্ছে টোটাল ভোটার, অর্থাৎ কতজন ভোটার নিবন্ধ হয়েছে আপনার ফর্ম 17Aতে সেই সংখ্যা। তাহলে এখানে হচ্ছে 691। তাহলে আমরা এখানে সেই সংখ্যাটা লিখে দেবো। তাহলে এখানে আমরা সেই সংখ্যাটা লিখে দিচ্ছি যে আমাদের টোটাল, তাহলে আমাদের মোট ভোটার রেজিস্টার হচ্ছে ফর্ম 17Aতে 691 জন। এরপর 3 নম্বরে number of voter deciding not to record vote under rule 490। তাহলে 490 অনুসারে কোনো ভোটার মনে করুন 17Aতে রেজিস্টার করলো, রেজিস্টার করার পর তার মনে হলো না আমি আর ভোট দেবো না, আমি ভোট দিতে আমাদের ভালো লাগছে না, হেনা তেনা অন্য কোনো কারণ হতে পারে, সে ভোট দিল না। তাহলে সেক্ষেত্রে এখানে সেই নাম্বারটা লিখতে হবে যদি সেরকম কোনো ব্যক্তি থেকে থাকে। তাহলে এখানে মনে করুন এরকম একজন ব্যক্তি হয়েছে যে না সে ফর্ম 17A register করার পর সাইন করার পরে তারপর বলছে না আমি ভোট দেবো না, তাহলে সেই সংখ্যাটা এখানে আপনাকে লিখতে হবে, তাহলে একজন ভোট দেয়নি সেরকমভাবে। এবার number of voter not allowed to vote under rule 49M। 49M অনুসারে কোনো ব্যক্তি যদি ভোটিং প্রসেসকে ভায়োলেট করে তাহলে সেক্ষেত্রে প্রিসাইডিং অফিসার তাকে ভোটদান থেকে বিরত রাখতে পারেন। এক্ষেত্রে একটি কথা মাথায় রাখতে হবে, যদি সে সবথেকে প্রথমে ফর্ম 17Aতে রেজিস্টার্ড হয়ে গেছে তবে তাকে এখানে আপনি নথিভুক্ত করবেন, কারণ যদি না করেন তাহলে কিন্তু হিসাব মিলবে না। অর্থাৎ ফর্ম 17Aতে রেজিস্টার্ড হয়ে গেছে, তাকে স্লিপ দেওয়া হয়ে গেছে, এবার ভোট দিতে যাওয়ার আগে এরকম কোনো ঘটনা ঘটছে যার ফলে প্রিসাইডিং অফিসার তাকে বুথ থেকে বের করে দিচ্ছেন, তাকে ভোট দিতে দিচ্ছেন না, এরকম কোনো ঘটনা ঘটে থাকলে যে যে ব্যক্তির সঙ্গে এই ঘটনা ঘটেছে ততগুলো নাম্বার আপনাকে এখানে বসাতে হবে। তাহলে এখানে মনে করুন সেই সংখ্যক ভোটারের সংখ্যা হচ্ছে একজন। আমাদের 691 জন 17A রেজিস্টারে নথিভুক্ত হয়েছে, একজন ভোট দেয়নি আর একজনকে ভোট দিতে দেওয়া হয়নি। এরপর থাকবে টেস্ট ভোট। টেস্ট ভোট যদি হয় তাহলে সেক্ষেত্রে আমরা টেস্ট ভোটের তথ্য এখানে দেবো, আর যদি টেস্ট ভোট না হয় তাহলে এখানে আমরা নীল, এখানে নীল এবং এখানে যে অংশটা থাকবে সেই অংশটা আমরা কেটে দেবো। টেস্ট ভোট হয় তাহলে সেক্ষেত্রে কি করতে হবে? টেস্ট ভোট হওয়া মানে হচ্ছে যে কোনো ব্যক্তি ভোট দিলেন, ভোট দিয়ে এসে পরে বললেন যে না আমি যেখানে ভোট দিয়েছি আমার ভোটটি সেখানে পড়েনি, তাহলে সেক্ষেত্রে সে চ্যালেঞ্জ করতে পারে যে না যে মেশিন ঠিকঠাক কাজ করছে না। তাহলে সেক্ষেত্রে তখন কি করবে, তখন প্রিসাইডিং অফিসার যে সমস্ত পোলিং এজেন্ট আছে তাদেরকে সঙ্গে নিয়ে একটি টেস্ট ভোট কন্ডাক্ট করবেন। টেস্ট ভোট কন্ডাক্ট করার আগে কিন্তু অবশ্যই ভোটারকে বলে দেবেন, আপনার যদি যে আপনি যেটা বলছেন সেটা যদি মিথ্যা প্রমাণিত হয় তাহলে কিন্তু আপনাকে পুলিশের হাতে তুলে দেওয়া হবে এবং আপনি সেক্ষেত্রে অ্যারেস্ট হবেন। এরপরে যদি সে যদি বলে না আমি যে ভোটটা দিয়েছি সে ভোটটা ঠিক জায়গায় পড়ছে না, সেটা ভিভিপ্যাটে দেখাচ্ছে না, তাহলে সেক্ষেত্রে তখন টেস্ট ভোট কন্ডাক্ট করা হয়। যদি সেরকম টেস্ট ভোট কন্ডাক্ট করা হয় সেক্ষেত্রে সবাই দেখবে যে কোথায় ভোট দিচ্ছে, ভিভিপ্যাটে কী দেখাচ্ছে, সে সমস্ত তথ্য সবাই দেখবে। তাহলে সেক্ষেত্রে যদি এরকম কোনো টেস্ট ভোট কন্ডাক্ট করা হয় তাহলে সেক্ষেত্রে আপনারা এখানে যে total number of test vote conducted তার তথ্য এখানে আপনারা দেবেন। তাহলে এখানে টেস্ট ভোট কন্ডাক্ট হয়েছে, একটা টেস্ট ভোট পড়েছে এবং কত নম্বর সিরিয়াল নম্বর সেটি নথিভুক্ত হয়েছে 17A রেজিস্টারে, 218 নম্বর রেজিস্টারে, এবং তার সঙ্গে সেই কোন ক্যান্ডিডেটকে সে ভোটটি দেওয়া হচ্ছে সেটিও আপনাদেরকে লিখে রাখতে হবে, যেটা ফর্ম 17C-তে আপনাদের লিখতে হবে। মনে করুন সে 2 নম্বর ক্যান্ডিডেটকে ভোট দিয়েছিল এবং সে কতগুলো ভোট দিয়েছিল সেই সংখ্যাটাও এখানে আপনাদেরকে উল্লেখ করতে হবে। কারণ যখন ভোট কাউন্টিং হবে তখন কাউন্টিং হওয়ার পরে এই 2 নম্বর ক্যান্ডিডেট যতগুলো ভোট পেয়েছেন তার থেকে একটা ভোট তার বাদ দিয়ে দেওয়া হবে। সাধারণত টেস্ট ভোট হয় না, তাই টেস্ট ভোটের এই অংশটা পুরোটাই সাধারণত বাদ যায় ইন নর্মাল ক্ষেত্রে। তাহলে পরে এখানে আপনারা দেখতে পারেন যে কীভাবে যদি টেস্ট ভোট হয় তাহলে টেস্ট ভোটের তথ্য কীভাবে আপনারা এখানে ফিল আপ করবেন। আর যদি টেস্ট ভোট না হয় তাহলে সেক্ষেত্রে আপনারা এখানে কী করবেন, নীল লিখবেন, এখানে নীল লিখবেন আর এখানে অংশটা কেটে দেবেন। এবার চলে আসুন নিচের দিকে। এবার total vote recorded as per voting machine. এবার ভোটিং মেশিনে টোটালটা আপনারা প্রেস করবেন, টোটাল প্রেস করে দেখবেন যে কত ভোট হচ্ছে। তাহলে সেক্ষেত্রে মনে করুন ভোট দেখাচ্ছে 689, 689টা। আমরা 17A রেজিস্টারে কতগুলো আমরা ফিল আপ করেছি 691 জন, কিন্তু আমাদের যে মেশিন সেই মেশিনে দেখাচ্ছে 689। কেন 689 দেখাচ্ছে? একজন ভোটার কী হয়েছে, সে ভোট দিতে এসে 17 রেজিস্টার করার পর সে ভোট দেবো না বলেছে, প্রিসাইডিং অফিসার একজনকে ভোট দিতে দেননি। অর্থাৎ কি, অর্থাৎ দেখা যাচ্ছে যে টোটাল ছিল আমাদের 691 জন, তার মধ্যে একজন ভোট দেয়নি, একজনকে ভোট দিতে দেওয়া হয়নি। তাহলে কত হচ্ছে টোটাল ভোট থাকা উচিত 691 বিয়োগ 1 বিয়োগ 1 অর্থাৎ 689টা। তাহলে এখানে নিচে দেখুন আমাদের এখানে টোটাল ভোট দেখাচ্ছে ভোটিং মেশিনে 689টা। এরপরে পেজে চলে যাই আমরা 7 নম্বর, whether the number of votes as shown against item 6 tallies with total number of votes as shown against item 2 minus number of vote deciding not to record vote against item 3 minus number of votes against item 4, i.e. 2 minus 3 4 or any discrepancy noticed. তাহলে এখানে কি বলছে, আমরা 6 নম্বরে কত ভোটার 689 জন ভোট দিয়েছেন। এবার এর সঙ্গে 17A registered 2 নম্বর, যে ভোট দেয়নি 3 নম্বর, এবং যাকে ভোট দিতে দেওয়া হয়নি 4 নম্বর। এই 2 নম্বর থেকে 3 এবং 4 বিয়োগ করলে 6 নম্বরের সঙ্গে কি মিলছে না কোনো প্রকারের অসঙ্গতি দেখা যাচ্ছে? এখানে যদি কোনো অসঙ্গতি দেখা যায় তাহলে এখানে নো লিখবেন। আর এখানে যেহেতু আমাদের 6 নম্বরের সঙ্গে 2 বিয়োগ 3 বিয়োগ 4 মিলে যাচ্ছে, অর্থাৎ টোটাল ভোট যেটা মেশিনে রেজিস্টার্ড আছে এবং 17A registered minus 3 minus 4 করে আমাদের যে সংখ্যাটা আসছে দুটোই মিলে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে এখানে আমরা লিখব যে না, আমাদের কোনো প্রকারের কোনো ভুল নেই, আমরা এখানে লিখব ইয়েস ট্যালিজ, অর্থাৎ মিলে যাচ্ছে। এরপর 8 নম্বর, number of voters to whom tender ballot paper were issued under rule 49P, অর্থাৎ 49P এর আন্ডারে আপনারা কতজনকে টেন্ডার ব্যালট পেপার ইস্যু করেছেন তার তথ্য এখানে দিতে হবে। যদি কোনো প্রকারে কোনো টেন্ডার ব্যালট ইস্যু না হয়ে থাকে তাহলে এখানে নীল লিখবেন। সেক্ষেত্রে রিসিপ্ট কতগুলো রিসিভ করলেন, কতগুলো ইউজ হয়েছে, ইউজ নীল হবে, এবং কতগুলো রিটার্ন হচ্ছে, যেটা রিসিভ করছেন সেটা রিটার্ন হবে। আর যদি কোনো কারণে আপনাকে টেন্ডার ব্যালট পেপার ইস্যু করতে হয় তাহলে সেটা কিভাবে করবেন চলুন দেখে নিই। মনে করুন দুজনকে আপনি টেন্ডার ব্যালট পেপার ইস্যু করেছেন, তাহলে এখানে 2 লিখে দেওয়া হলো। এরপরে আমাদেরকে টেন্ডার ব্যালট পেপারের ডিটেলসটা দিতে হবে। তাহলে প্রথমেই আছে রিসিভ ফর ইউজ, কতগুলো আপনি পেয়েছেন, মনে করুন টোটাল 20টা আপনি রিসিভ করেছেন, কত সিরিয়াল থেকে কত সিরিয়াল, 9506 থেকে 9525 পর্যন্ত আপনি পেয়েছেন। এর মধ্যে কতগুলো ইউজ হয়েছে, দুখানা ইউজ হয়েছে, তাহলে এখানে টোটাল কতগুলো ইউজ হচ্ছে, দুখানা। কোন কোন সিরিয়াল নাম্বারে, 524 থেকে শুরু করে 525 পর্যন্ত, এই দুটো। যেহেতু টেন্ডার ব্যালট পেপার একদম শেষ থেকে নেওয়া শুরু হয়, অর্থাৎ যখন আপনি ব্যবহার করবেন সব থেকে শেষ যে টেন্ডার ব্যালট পেপার থাকবে সেটি থেকে আপনি ব্যবহার শুরু করবেন। এবার not use and return এবং বাকি যেগুলো থাকলো দুটো ব্যবহার করা হয়েছে, বাকি 18টা তাহলে কী হবে, ব্যবহার হয়নি এবং সেগুলো রিটার্নে যাবে। তাহলে এখানে টোটাল 18টা আপনি রিটার্ন করছেন আনইউজড অবস্থায়। তাহলে সেটা কত হচ্ছে, 9506 থেকে শুরু করে 9523 পর্যন্ত আপনি রিটার্ন করছেন। তাহলে যদি টেন্ডার ব্যালট পেপার আপনার ইউজ হয় তাহলে আপনি এই জায়গাটা এইভাবে ব্যবহার করবেন। এবার যদি আপনার কোনো প্রকারের ব্যালট পেপার ইউজ না হয় তাহলে সেক্ষেত্রে কীভাবে ফিল আপ করবেন, সেক্ষেত্রে সবথেকে প্রথমে যেটি হবে সেটি হবে এখানে আমরা লিখে দেবো নীল, যে আমাদের কোনো টেন্ডার ব্যালট পেপার ইউজ হয়নি। এরপর রিসিভ ফর ইউজ কতগুলো আপনারা পেয়েছেন সে সংখ্যাটা আপনাদের এখানে দিতে হবে এবং 20টা পেয়েছেন তার সিরিয়াল নাম্বার এখানে দিয়ে দিলেন। এবার এখানে ইস্যু টু ইলেক্টর কোনো ইস্যু হয়নি, তাহলে এখানে নীল, এবং not use and return সেই ঘরে আপনারা কী রাখবেন, 20টা যেটা আগে লিখেছিলেন সেটাই আবার এখানে লিখে দিলেন। তাহলে এখানে টেন্ডার ব্যালট পেপারের ব্যাপারটা শেষ হলো। এরপর নিচে চলে আসবে Account of Paper seal. Paper সিলের ক্ষেত্রে এবার একটু পরিবর্তন আছে, সেটি হচ্ছে যে এবার আর স্ট্রিপ সিল থাকবে না, শুধুমাত্র একটাই সিল থাকবে, সেটা হচ্ছে এবি সিল বলে থাকবে, সেই সিলটাই ব্যবহার করা হবে এবং এখানে সেটাই পেপার সিল হিসাবে ব্যবহৃত হবে। তাহলে এখানে আমরা অ্যাকাউন্টস অফ পেপার সিলে চলে আসি। আপনাদেরকে যে পেপার সিল দেওয়া হবে সেই পেপার সিল দুটো থেকে তিনটে পেপার সিল আপনাদেরকে দেওয়া হবে। তাহলে এখানে আপনার paper seal supplied for use, কতগুলো আপনাদেরকে পেপার সিল দেওয়া হয়েছে সেই তথ্য এখানে দিতে হবে। মনে করুন আপনাদেরকে মোট দুখানা পেপার সিল দেওয়া হয়েছে, তাহলে এখানে আপনারা লিখবেন 2। এবার হচ্ছে কত সিরিয়াল নম্বর থেকে কত সিরিয়াল নম্বর, সেই সিরিয়াল নাম্বারটা এখানে আপনারা বসিয়ে দেবেন। এই সিরিয়াল নাম্বার প্রত্যেকটি পেপার সিলে আপনারা দেখতে পাবেন, সেখান থেকে আপনারা লিখে নিতে পারেন। বা অনেক সময় পেপার সিলগুলো যে খামের মধ্যে দেওয়া হয় সেই খামের উপরেই পেপার সিল কতগুলো দেওয়া হয়েছে এবং তাদের সিরিয়াল নাম্বারগুলো থাকে। এবার পেপার সিল ইউজ, এবার কতগুলো পেপার সিল আপনি ব্যবহার করেছেন আপনার কন্ট্রোল ইউনিটকে সিল করার জন্য সেটা এখানে দিতে হবে। মনে করুন আপনি একটি মাত্র ব্যবহার করেছেন, তাহলে এখানে আমরা 1 লিখে দিচ্ছি। এরপরে সিরিয়াল নাম্বার ফ্রম টু, অর্থাৎ যে পেপার সিল আপনি ব্যবহার করছেন তাদের সিরিয়াল নাম্বারগুলো এখানে দিতে হবে। একটা আপনি ব্যবহার করছেন তাহলে এখানে সে সিরিয়াল নাম্বারটা দিবেন এবং এখানে ড্যাশ দিয়ে দিবেন। এবার unused paper seal return to returning officer, অর্থাৎ আপনি যেটি ব্যবহার করলেন না এবং আপনার কাছে রয়ে গেল এবং যেটি আপনি আবার রিটার্ন করবেন সেই সংখ্যা দিতে হবে পেপার সিলের এবং তার সিরিয়াল নাম্বার দিতে হবে। মনে করুন একটাই বেঁচে থাকছে এবং সেটিকে আপনি ব্যাক করছেন, তাহলে কি এখানে আপনি 0665 ব্যবহার করেছেন এবং 0666 আপনি রিটার্ন করছেন। এবার হচ্ছে ড্যামেজ পেপার সিল। মনে করুন এমন ঘটনা ঘটতে পারে যে কোনো ক্ষেত্রে যে আপনি সিইউ সিল করে দিয়েছেন, সিল করার পর আপনাকে সিলটা আবার খুলতে হলো কোনো কারণবশত এবং তারপরে আবার আপনাকে সিল করতে হলো, তাহলে সেক্ষেত্রে কী হবে, একটা পেপার সিল নষ্ট হবে। তাহলে যদি সেরকম ঘটনা ঘটে থাকে তাহলে আপনাকে ড্যামেজ পেপার সিলের সেই সংখ্যাটা বসাতে হবে। তাহলে সেক্ষেত্রে এখানে টোটাল নাম্বার আপনি 1 দিবেন এবং এখানে আপনি সেই সিরিয়াল নাম্বারটা দেবেন। যদি কোনো কারণে ড্যামেজ হয়ে থাকে পেপার সিল তাহলে সেটা এখানে বসে যাবে, তাহলে এখানে কোনো পেপার সিল রিটার্ন যাচ্ছে না, তাহলে এখানে সেক্ষেত্রে নীল হবে। এখানে কোনো পেপার সিল ড্যামেজ হয়নি, তাই ড্যামেজ পেপার সিলের জায়গায় আমরা কি লিখব, নীল, অর্থাৎ কোনো প্রকারে কোনো পেপার সিল ড্যামেজ হয়নি। এবার যখন ভোট শেষ হয়ে গেল, শেষ হয়ে যাওয়ার পরে এবার আপনাদের বুথে যে পোলিং এজেন্ট থাকে পোলিং এজেন্টরা সিগনেচার করবে, 1 2 3 4 5 6 যদি আরও থাকে এই পাশে পাশে তারা সিগনেচার করে নিতে পারে। দেখুন তাদেরকেও আপনি একের পর এক তাদেরকে সিগনেচার করে দিলেন, তারা সিগনেচার করে দিল। সিগনেচার করে দেওয়ার পরে তারপরে এবার আপনি চলে আসুন নিচের দিকে, নিচে থাকবে ডেট, আপনি যে তারিখে ভোট নিচ্ছেন সেই ডেটটি দিবেন, প্লেস দিবেন, যে স্কুলে বা যে বুথে আপনি ভোট নিচ্ছেন সেই জায়গার নাম দিবেন। এরপর এখানে প্রিসাইডিং অফিসার সিগনেচার করবেন, প্রিসাইডিং অফিসার সিগনেচার করলেন, তার পোলিং স্টেশনের নাম্বার দেবেন, এখানে পোলিং স্টেশনের নাম্বার দিলেন এবং তার যে ডিস্টিংগুইশ মার্কটি আছে সেই ডিস্টিংগুইশ মার্কসটি এখানে দেবেন। তাহলে এই যে পুরো form 17C fill up করা হয়ে যাবে।
তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে এই form 17C আপনারা কীভাবে ফিল আপ করবেন এবং খুব সহজেই এটি ফিল আপ হয়ে যাবে। আপনারা আগের দিন কিছু অংশ ফিল আপ করে রাখবেন, তাহলে এই কাজটি করতে আরও বেশি সুবিধা হবে। তাহলে আশা করি এই ভিডিও আপনাদের ভালো লাগবে। যদি এই ভিডিও ভালো লাগে অবশ্যই এই ভিডিওকে লাইক করুন, শেয়ার করুন এবং এই চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই ভিডিও আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তাহলে আজকে এই পর্যন্তই, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন ভিডিওতে।